চোদ্দই ফেব্রুয়ারি valentines day বা বিশ্ব প্রেম দিবস। পাশ্চাত্য রীতিনীতি মেনে এ দেশেও রীতিমতো জনপ্রিয় এই ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব প্রেম দিবস। আর এই বিশ্ব প্রেম দিবসে প্রেমিক প্রেমিকাদের মধ্যে গোলাপ ফুল আদান প্রদান রীতি প্রচলিত রয়েছে। আর ঠিক এই কারণে গোলাপ ফুল চাষি ও ব্যবসায়ীরা এই ভ্যালেন্টাইন্স ডে এর সময় ফুলের দাম বাজার আগুন থাকার ফলে রীতিমতো মুনাফা পেয়ে থাকেন। রাজ্যের বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরেও গোলাপ ফুল ব্যাপক পরিমাণ চাষ হয় এবং বাইরে রপ্তানিও করা হয়, যার ফলে গোলাপ ফুল চাষিরা এবং গোলাপ ফুল ব্যবসায়ীরা বাড়তি মুনাফা পেয়ে থাকেন। ঠিক এই সময়ে সাধারণ সময় ইটালিয়ান ও মিনি পার্লে গোলাপের দাম দু টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত হয়ে থাকে। আর ঠিক চোদ্দই ফেব্রুয়ারির আগে থেকেই এই মিনি পার্লে ও ইটালিয়ান গোলাপের দাম আকাশ ছোঁয়া হয়। এই সময় এই গোলাপ ফুলের দাম পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত হয়ে থাকে। পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে এর সময় ডাচ গোলাপের দাম অত্যাধিক মূল্য হয়ে থাকে। কারণ হিসেবে সৌন্দর্য এবং পাশাপাশি লম্বা ডাঁটি থাকার কারণে এই ডাচ গোলাপের দাম অত্যাধিক হয়ে থাকে। এ রাজ্যে ডাচ গোলাপ বেশিরভাগই আমদানি হয় বেঙ্গালুরু ও অন্যান্য ভিন রাজ্য থেকে। বর্তমান সময়ে প্রেমিক প্রেমিকাদের মধ্যে এই লম্বা আকৃতির ডাচ গোলাপ দেওয়ার প্রচলন বেশি।
গোলাপ, আর সেক্ষেত্রে গোলাপের চাহিদা কেমন আছে?
হুম। আপাতত আজকে মার্কেটে আজ থেকেই মোটামুটি বোঝা যাচ্ছে যে গোলাপের চাহিদা ভালোই আছে।
কীরকম রেট?
রেট আজকে আমাদের এখানকার যে লোকাল গোলাপ সেগুলো আমরা দশ টাকা করে পিস বিক্রি করছি, আর বাইরের গোলাপগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম অনুপাতে বিক্রি।
কি ডাচ গোলাপ এগুলো কোথা থেকে আসছে?
ডাচ গোলাপ ব্যাঙ্গালোর থেকে।
আর এইগুলোর চাহিদা মানে পঞ্চাশ টাকা হচ্ছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা প্রায় রেট
তো সাধারণ মানুষের মধ্যে যারা ক্রেতা, কেমন চাহিদা দেখতে পাচ্ছেন এর মধ্যে?
আজকে মোটামুটি। কালকে তো মেন আমরা ব্যাপারটা বুঝতেই পারবো।
আহ, অন্যান্য বছরের তুলনায় এবারে উম, আহ, কি মনে করছেন?
না, এবারে একটু আমাদের মনের মধ্যে একটু ভয় আছে এই কারণে, কারণ যেহেতু সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো রয়েছে, হয়তো কমের ব্যাপারটাও মানে মানে কাস্টমার একটু কমও হতে পারে। তো জানি না কালকের দিনটা কী হবে।
সব মিলিয়ে মোটামুটি এখন বিক্রি করা শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছে।
আপনার নাম?
ভোলানাথ দাস।
গাড়ি তিনটে গাড়ি নামছে।
মানে সবাই মানে জমি ভরাচ্ছে।
হ্যাঁ, জমিতে উঁচু করা আছে ওই যে।
হ্যাঁ, এটা এই উঁচু না হলে মানে তুমি আগে টিকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পারবে।